নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা রেলের পরীক্ষা দেবে তোমাদের সুবিধার্থেই আমি নিয়ে এসেছি 2021 সালে RRB NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাচ্ছি 82 নম্বর ক্লাস, যা 9 মার্চ 2021 সালে প্রথম শিফটে পরীক্ষায় এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন, টিপু সুলতান নিচের কোন স্থানের সাথে যুক্ত ছিলেন? তো সঠিক উত্তর হবে শ্রীরঙ্গপত্তনম। শ্রীরঙ্গপত্তনমের সাথে যুক্ত ছিলেন। টিপু সুলতান মহীশূরের বাঘ নামেও পরিচিত। দেখো, টিপু সুলতান মহীশূরের শাসক ছিলেন এবং টিপু সুলতানের রাজধানীর নাম ছিল শ্রীরঙ্গপত্তনম। শ্রীরঙ্গপত্তনম ছিল টিপু সুলতানের রাজধানী। বিশ্ব ব্যাংকের is of doing business প্রতিবেদন 2020 অনুযায়ী ভারত কততম স্থানে ছিল? সহজতর ব্যবসা করা, ঠিক আছে, is of doing business বা সহজতর ব্যবসা করা, এই র্যাঙ্ক অনুযায়ী ভারত ছিল বিশ্বের 63তম স্থানে। তো সঠিক উত্তর হবে 63তম। পরবর্তী প্রশ্ন, ড্যাশ শিল্প ভারতে কৃষির পরে দ্বিতীয় বৃহত্তম নিয়োগকর্তা। দেখো, কৃষির পরে সবচেয়ে কোন শিল্পে বেশি লোক নিয়োজিত রয়েছেন? তো সেটা হবে বস্ত্র। কৃষির পর বস্ত্রশিল্পে দ্বিতীয় বৃহত্তম নিয়োগ রয়েছে, বা সবচেয়ে বেশি কাজ করে কোথায়? কৃষিতে। ভারতে সব থেকে কাজ করে কৃষিতে, তারপরে বস্ত্রশিল্পে বেশি মানুষ কাজ করে। নিচের কোনটি ভেক্টর রাশি নয়? তো দেখো, ভেক্টর রাশি কাকে বলে? তো যে সকল পরিমাণযোগ্য ভৌত রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মান ও দিক উভয়েই প্রয়োজন হয় তাদেরকে ভেক্টর রাশি বলা হয়। তো আমাদের এই অপশন থেকে এখন বের করতে হবে কোনটা স্কেলার রাশি? তো সঠিক উত্তর হবে গতি। ঠিক আছে, গতি কিন্তু ভেক্টর রাশি নয়, গতি একটি স্কেলার রাশি। ত্বরণ, বেগ এবং স্থানচ্যুতি এটা কিন্তু ভেক্টর রাশির উদাহরণ। পরবর্তী প্রশ্ন, ভারতের অ্যাটর্নি জেনারেলের ক্ষেত্রে নিচের কোনটি সত্য নয়? দেখো, তিনি মন্ত্রিসভার সদস্য নয়, এটা সত্য। ভারতের সমস্ত আদালতে তার শুনানির অধিকার রয়েছে, এটাও সত্য। সংসদে তার ভোটের অধিকার রয়েছে। দেখো, তিনি তো মন্ত্রিসভার সদস্য নয়, তাহলে তিনি কিভাবে ভোটের অধিকার থাকে তার? তো এই অপশনটা কিন্তু সত্য নয়, আর এটাই কিন্তু সঠিক উত্তর। আর সংসদে তার কথা বলার অধিকার রয়েছে, এটাও কিন্তু সত্য। জাপানের সংসদকে কি বলা হয়? তো জাপানের সংসদের নাম হচ্ছে the national diet, যা ন্যাশনাল ডায়েট বলা হয় জাপানের সংসদের নাম। অল মেন আর ব্রাদার্স বইটি কে সংকলন ও সম্পাদনা করেছেন? তো অল মেন আর ব্রাদার্স এই বইটি সংকলন ও সম্পাদন করেছেন কৃষ্ণ কৃপালিনী। তো সঠিক উত্তর হবে কৃষ্ণ কৃপালিনী। কোন ভারতীয় যোগাযোগ স্যাটেলাইট রকেটের তৃতীয় পর্যায়ের ত্রুটির পরে কক্ষপথে পৌঁছাতে ব্যর্থ হয়েছিল? সঠিক উত্তর হবে GSAT-4। GSAT-4 এই রকেটটি তৃতীয় পর্যায়ে ত্রুটির পরে কক্ষপথে পৌঁছাতে ব্যর্থ হয়েছিল। নিচের কোনটি ভারতে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান নয়? দেখো, তাজমহল, লালকেল্লা এবং এলিফ্যান্টা গুহা এগুলো কিন্তু ভারতের ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেয়েছে। আর যেটা মর্যাদা পায়নি সেটা হচ্ছে চারমিনার। চারমিনার ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পায়নি। পরবর্তী প্রশ্ন, পণ্য ও পরিষেবা কর বা জিএসটি ধার্য করা হয় কখন? তো কখন গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স বা পণ্য ও পরিষেবা কর ধার্য করা হয়? তো যেখানে পণ্য ও পরিষেবাগুলি ব্যবহার করা হয় তখন কিন্তু এই জিএসটি ধার্য করা হয়।
ব্রেক্সিট নিয়ে কবে গণভোট হয়েছিল? এই ব্রেক্সিট কি? এই ব্রেক্সিট হলো ইউরোপীয় ইউনিয়ন থেকে ইংল্যান্ডের সদস্য পদ নিয়ে একটি গণভোট। ইংল্যান্ড এই ইউরোপীয় ইউনিয়ন থাকবে না চলে যাবে না বেরিয়ে যাবে, এটা নিয়ে কিন্তু এই গণভোটটা হয়েছিল। আর এই গণভোটটা হয়েছিল জুন 2016 সালে। জুন 2016 সালে এই গণভোট হয়েছিল যে ইংল্যান্ড ইউরোপীয় ইউনিয়নে থাকবে না ইংল্যান্ড ইউরোপীয় ইউনিয়নের থেকে বেরিয়ে যাবে, এই নিয়ে। নিম্নলিখিত কোনটি 1931 সালে মুক্তিপ্রাপ্ত প্রথম ভারতীয় শব্দনির্ভর চলচ্চিত্র ছিল? তো এই চলচ্চিত্রের নাম ছিল আলম আরা। আলম আরা 1931 সালে মুক্তিপ্রাপ্ত প্রথম ভারতীয় শব্দনির্ভর চলচ্চিত্র। প্রথম সবাক চলচ্চিত্র ছিল এই আলম আরা, ঠিক আছে, সবাক। এক্স রে আবিষ্কৃত হয়েছে কার দ্বারা? তো ডব্লিউ রন্টজেন। এক্স রে আবিষ্কার করেন W Roentgen. Option B W Roentgen X ray আবিষ্কৃত করেন। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় জীবন ধারণের উপযুক্ত মজুরি প্রদান, জীবনযাত্রার মান উন্নয়ন ও গ্রামে কুটির শিল্পের প্রসারের কথা বলা হয়েছে? তো সঠিক উত্তর হবে অনুচ্ছেদ 43। অনুচ্ছেদ 43-এ জীবন ধারণের উপযুক্ত মজুরি প্রদান, জীবনযাত্রার মান উন্নয়ন ও গ্রামে কুটির শিল্পের প্রসারের কথা বলা হয়েছে। বক্সারের যুদ্ধ কোন সালে সংঘটিত হয়েছিল? তো বক্সারের যুদ্ধ সংঘটিত হয়েছিল 1764 সালে, পলাশী যুদ্ধের পরে। দেখো কাদের মধ্যে হয়েছিল? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সম্মিলিত বাহিনীর সঙ্গে এই বক্সারের যুদ্ধ সংঘটিত হয়েছিল। পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম এর প্রেক্ষাপটে ইস্যু প্রাইস বলতে কি বোঝায়? তো পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমের ক্ষেত্রে ইস্যু প্রাইস বলতে বোঝায় বাজার মূল্যের চেয়ে কম দাম। সঠিক উত্তর হবে বাজার মূল্যের চেয়ে কম দাম।
অস্ট্রেলিয়ায় বিশ্বের সর্বোচ্চ ক্যান্সারের ঘটনা ও মৃত্যুর হার রয়েছে। এটি মূলত ইউভি রশ্মির সংস্পর্শে আসার কারণে ঘটে। নিচের কোন ইউভি রশ্মি এর জন্য দায়ী? তো ইউভিবি, ঠিক আছে, ইউভিবি রশ্মি এই অস্ট্রেলিয়ার ত্বকের ক্যান্সারের ঘটনার জন্য দায়ী। অস্ট্রেলিয়া যে সর্বোচ্চ ক্যান্সার ঘটনা ঘটে, ত্বকের ক্যান্সারের আক্রান্ত হয়, তার কারণ হচ্ছে ইউভিবি রশ্মি। যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করতে কোন যন্ত্রপাতি ব্যবহার করা হয়? তো সঠিক উত্তর হবে ডায়নামো। যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করতে এই ডায়নামো ব্যবহার করা হয়। নিচের কোনটি উচ্চ স্তরের ভাষা নয়? দেখো, C+ এটা উচ্চ স্তরের ভাষা, জাভা এবং সি এগুলো কিন্তু উচ্চ স্তরের ভাষার উদাহরণ। আর যেটা নয় সেটা হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু উচ্চ স্তরের ভাষার উদাহরণ নয়। কোন রঙের আলোতে সালোক সংশ্লেষের হার সর্বাধিক? তো সঠিক উত্তর হবে লাল রং। লাল রঙের সালোক সংশ্লেষের হার সর্বাধিক হয়। নিচের কোন উৎসব ফসল কাটার সাথে জড়িত? তো সঠিক উত্তর হবে পোঙ্গল উৎসব। পোঙ্গল উৎসবটি একটি ফসল কাটার উৎসব। পোঙ্গল উৎসব ভারতের তামিলনাড়ুর একটি অন্যতম উৎসব। 1848 সালে লর্ড ডালহৌসির আমলে যে সংস্কার চালু হয়েছে তার নাম বলো। তো 1848 সালে লর্ড ডালহৌসি যে সংস্কারটি করেছিল সেটা হচ্ছে স্বত্ব বিলোপ নীতি। লর্ড ডালহৌসিকে বলা হয় ভারতের রেলওয়ে পথের জনক, ঠিক আছে, ভারতের রেলের জনক বলা হয় লর্ড ডালহৌসিকে। তার আমলেই 1853 সালে প্রথম ভারতের রেল চলাচল শুরু হয়, বোম্বে থেকে থানে পর্যন্ত 34 কিমি পথ। পরবর্তী প্রশ্ন, 1 টেরাবাইট সমান 1024 জিবি। 1024 জিবি সমান সমান 1 টেরাবাইট।
কটক নিম্নলিখিত কোন বিশিষ্ট ব্যক্তিত্বের সাথে যুক্ত? তো কটক ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মস্থান। তো সঠিক উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি 23শে জানুয়ারি 1897 সালে জন্মগ্রহণ করেন উড়িষ্যার কটক শহরে। নিচের কোনটি গাছের ছত্রাকজনিত রোগ নয়? দেখো, গাছের ছত্রাকজনিত রোগ যেগুলো হলো মরিচা, পাউডারি মিলডিউ এবং আখের লাল পচা, এগুলো কিন্তু ছত্রাকজনিত রোগের উদাহরণ। আর যেটা ছত্রাকজনিত রোগ নয় সেটা হচ্ছে সাইট্রাস ক্যাঙ্কার। সাইট্রাস ক্যাঙ্কার এটি গাছের ছত্রাকজনিত রোগের সঙ্গে যুক্ত নয়। ভারতের কোন রাজ্যে প্রাচীনতম ও বৃহত্তম তেল ক্ষেত্র রয়েছে? ভারতের প্রাচীনতম তেল ক্ষেত্রটি হচ্ছে অসম, অসমের ডিগবয়। তো সঠিক উত্তর হবে অসম বা আসাম। নাসা এর পূর্ণরূপ কি? তো নাসা এর পূর্ণরূপ হচ্ছে National Aeronautics and Space Association. National Aeronautics and Space Association, এটা হচ্ছে নাসার সম্পূর্ণ রূপ। নিচের কোনটি ডেটা প্রক্রিয়াকরণের সাথে জড়িত নয়? Data manipulation, data computation, database installation, এগুলো কিন্তু ডাটা বা ডেটা প্রক্রিয়াকরণের সাথে যুক্ত। আর যেটা যুক্ত নয় সেটা হচ্ছে ইনফরমেশন ম্যানেজমেন্ট। ইনফরমেশন ম্যানেজমেন্ট এটা ডেটা প্রক্রিয়াকরণের সাথে যুক্ত নয়। প্রথম বুক্কা প্রাচীন ভারতে নিম্নলিখিত কোন রাজবংশের প্রতিষ্ঠা করেন? তো বুক্কা ছিলেন সঙ্গম রাজবংশের প্রতিষ্ঠা। হরিহর এবং বুক্কা বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তো বিজয়নগর সাম্রাজ্যের একটি রাজবংশ সঙ্গম, যার প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম বুক্কা। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? তো বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় প্রতি বছর 11ই জুলাই। 11ই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়। কোন রঙের বিপ্লব চামড়া বা কোকোর সাথে সম্পর্কিত? তো সঠিক উত্তর হবে বাদামি বিপ্লব। বাদামি বিপ্লব এটা হচ্ছে চামড়ার সাথে যুক্ত।
1582 সালে দিন ই ইলাহি ছিল সমন্বিত ধর্ম যা ড্যাশ দ্বারা উত্থাপিত হয়েছিল। দিন ই ইলাহি বা আক্ষরিক অর্থে ঈশ্বরের ধর্ম, এটি উত্থাপিত করেছিলেন সম্রাট আকবর। 1582 সালে সম্রাট আকবর এই দিন ই ইলাহি বা ঈশ্বরের ধর্ম উত্থাপিত করেছিলেন। ড্যাশ একটি সর্বভারতীয় ইলেকট্রনিক ট্রেডিং পোর্টাল, কৃষি পণ্যের জন্য একটি ঐক্যবদ্ধ জাতীয় বাজার তৈরি করার জন্য বিদ্যমান কৃষি উৎপাদন বাজার কমিটির মান্ডিগুলোকে যোগাযোগ করে। তা পোর্টালটির নাম হচ্ছে ই-নাম। ই-নাম এটি একটি কৃষি পোর্টাল। এখানে এই পোর্টালের মাধ্যমে সারা ভারতে যে মান্ডিগুলো রয়েছে, কিষাণ মান্ডিগুলো, তার সঙ্গে কিন্তু যোগাযোগ স্থাপন করে। নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই উদ্যোগটি 14 এপ্রিল 2016 সালে চালু করেছিল। ঠিক আছে, এই ই-নাম পোর্টাল, এই ই-নাম পোর্টালটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছিলেন, যার ফলে যারা চাষি বা কৃষক রয়েছে তারা কিন্তু তাদের পণ্য যোগ্য মূল্যে বেচতে পারবে। কোন প্রাণীকে ভারতের জাতীয় ঐতিহ্যবাহী প্রাণী হিসেবে ঘোষণা করা হয়েছে? তো সঠিক উত্তর হবে হাতি। হাতিকে জাতীয় ঐতিহ্য প্রাণী হিসেবে ঘোষণা করেছে। পরবর্তী প্রশ্ন, ড্যাশ মিশনটি 2019 সালে চালু করা হয়েছে। এই মিশনের লক্ষ্য হল প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে স্বাস্থ্য, কৃষি এবং জ্বালানি ক্ষেত্রে মূল চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করা। তো কোন মিশনের এখানে কথা বলা হয়েছে? তো এখানে বলা হয়েছে উনটি মিশনের কথা। ঠিক আছে, ইউনিটি এই মিশনের কথা বলা হয়েছে, যেখানে প্রযুক্তি এবং উদ্ভাবনের মাধ্যমে স্বাস্থ্য, কৃষি এবং জ্বালানির ক্ষেত্রে মূল চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করা যাবে। পৃথিবীর তৃতীয় দীর্ঘতম নদী কোনটি? তো পৃথিবীর তৃতীয় দীর্ঘতম নদী হচ্ছে চীনের ইয়াংজি নদী, যার দৈর্ঘ্য 6300 কিমি।
ইংলিশ চ্যানেল এবং উত্তর সাগরের সাথে মিলিত প্রধান প্রণালীটির নাম বলো। তো ইংলিশ চ্যানেল এবং উত্তর সাগরের সাথে মিলিত প্রধান প্রণালীটির নাম হচ্ছে ডোভার প্রণালী। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।